কান কাটা শাসক আজ বাজারের মাঝখানে। এবং সর্বশেষ জানাবো গণমাধ্যমের কণ্ঠরোধকারী 37 রাষ্ট্রপ্রধানের তালিকায় শেখ হাসিনা ও মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কান কাটা শাসক আজ বাজারের মাঝখানে। পায়ের বুড়ো আঙুলের নিচে দেশের বিচার বিভাগ চেপে ধরে রেখে শেখ হাসিনা দাবি করছেন, bangladesh নাকি দুনিয়ার একমাত্র দেশ যেখানে অপরাধ করলে শাস্তি হয়। অথচ সারা পৃথিবীর মানুষ জেনে গেছেন যে এই দেশটিতে বিচারপতিরা শুধু যে হাসিনার কথায় ওঠবস করেন তাই নয়, তারা চরম দুর্নীতিপরায়ণও। দুই দিন আগেই না হাসিনার নির্দেশে নির্বাসিত সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহার বিরুদ্ধে দুদক নতুন দুর্নীতির মামলা দায়ের করেছে। হাসিনার এক সময়ের বংশোদ্ভূত বিচারপতি নামের কলঙ্ক এই সুরেন্দ্রবাবু ইতোমধ্যে অন্য আরেকটি দুর্নীতির মামলায়ও সাজাপ্রাপ্ত। ক্ষমতার ভাগাভাগি নিয়ে শেখ হাসিনার সাথে মনোমালিন্য না ঘটলে সুরেন্দ্র কুমার সিনহা আজ আব্দুল হামিদের জায়গায় নামের আগে মহামান্য লাগিয়ে বঙ্গভবনেও থাকতে পারতেন। তখন কোথায় উড়ে যেত এইসব দুদকের অভিযোগ? হাসিনা নিজেই তো প্রধানমন্ত্রী হওয়ার পর তার বিরুদ্ধে ১/১১ সরকারের দায়েরকৃত এক ডজনেরও বেশি মামলা এই এস.কে সিনহাকে ব্যবহার করেই হাইকোর্ট থেকে খারিজ করিয়েছেন। এই অবস্থায় কয় কান কাটা হলে মানুষ bangladesh এর আইন ও বিচার ব্যবস্থা নিয়ে গর্ব করতে পারে, সেটি পাঠকই বিবেচনা করুন। দেশের মানুষ যখন দ্রব্যমূল্যের চাপে দিশেহারা, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তখন হিন্দুস্তান থেকে কোটি কোটি টাকা খরচ করে গাইয়ে বাজনাদারদের এনে আনন্দ ফুর্তিতে মত্ত থাকছেন। প্রজাদের রক্ত শোষণকারী জমিদার শ্রেণী একসময় এদেশে এভাবে নিরন্ন মানুষের খাজনা টাকায় বাইজি বিহারে মশগুল থাকত। সে সকল বাইজিদের অধিকাংশই আসত কলকাতা আর উত্তরপ্রদেশের লখনৌ থেকে। ইউটিউবে ভারতীয় গায়ক গায়িকাদের অনুষ্ঠানে বৃদ্ধা লোল চর্ম শেখ হাসিনার কিশোরীর মতো উচ্ছলতার অশ্লীলতা দেখে অনেক কষ্টে বমি আটকেছি। সরকার প্রধানের এই বালখিল্য আচরণের সাথে জমিদারি আমলের অবস্থার মিল খুঁজে পাচ্ছেন তো bangladesh এর রোবটের মতো নির্লিপ্ত জনগণ, নাকি 200 বছরের ব্রিটিশ আমলে অসহায় বাঙালি মুসলমানদের হিন্দু জমিদারদের অধীনে গোলামির নির্মম কাহিনী জানেন না কিংবা কখনো জানার চেষ্টাই করেন নাই? শেখ মুজিবকে যেমন সেরেকের মতো পূজা করছেন, ঠিক তেমনি আপনাদের আরেক পরম পূজনীয় কবিগুরুও এই ধরনের হিন্দু বাঙালি জমিদার পরিবারের সদস্য ছিলেন। তিনি পদ্মার বুকে বজ্রাবিহার কালে কত কালজয়ী কবিতা গল্প রচনা করেছেন। কিন্তু জানেন কি, ওই বজ্রাটি কেনার টাকা এবং জমিদার নন্দনের বিলাসিতার খরচ জোগাত পূর্ব বাংলারই মুসলমান কৃষক শ্রেণী। অথচ রবীন্দ্র সাহিত্যে কোনো মুসলমান চরিত্র খুঁজে পাওয়া দুঃসাধ্য। আর দুই একখানা পেলেও তারা হয় নিষ্ঠুর লম্পট মুসলমান সেনাপতি অথবা মুনিবের সামনে হাত কচলানো গৃহপরিচারক।
একটু কষ্ট করে পড়ে দেখবেন যে রবীন্দ্র সাহিত্যে প্রধান এবং পজিটিভ চরিত্রের সবাই বর্ণ হিন্দু, যাদেরকে জয়া চ্যাটার্জি তার লেখা বিখ্যাত গবেষণা বই বাংলা কেন ভাগ হলোতে তথাকথিত ভদ্রলোক বলে উপহাস করেছেন। যাই হোক, সেই জমিদারি প্রথা উচ্ছেদ করে দরিদ্র অবহেলিত কৃষকদের ফসলের অধিকার ফিরিয়ে দিতে শেরে বাংলা এ কে ফজলুল হককে কত লড়াই করতে হয়েছে তার কোনো খবরই রাখে না এ যুগের স্মার্টফোনে মশগুল হয়ে থাকা ছাত্র এবং তরুণের দল। একমাত্র শেখ মুজিবকে দেবতা বানিয়ে 1000 বছরের বাঙালি মুসলমানদের ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য, স্বতন্ত্র আত্মপরিচয় সব ভুলিয়ে দিচ্ছে দিল্লির দালাল সরকার। চোখের সামনে আগামী প্রজন্মের সমূহ সর্বনাশ দেখেও এই যুগের নির্লিপ্ত পিতামাতা ছেলেমেয়েদের ভুয়া পরীক্ষায় মূল্যহীন জিপিএ 5 পাওয়ার আনন্দে আত্মহারা। হাসিনার সাঙ্গপাঙ্গরাও সমান তালে চাপাবাজি করে যাচ্ছে। গুম খুনের হোতা বেনজির এই সেদিন দাবি করেছে যে 4000 বছর পর নাকি বাঙালির স্বাধীনতা দিতে শেখ মুজিব দয়া করে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এই গণ্ডমূর্খ আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে মাস্টার্স ডিগ্রি নেওয়ার বড়াই করে। 14 এবং 15 শতকে বাংলায় যে প্রায় 200 বছর গৌরবময় স্বাধীন সুলতানি আমল ছিল, সেটা কি ভুয়া ডিগ্রি নেওয়া অশিক্ষিতটার জানার সুযোগ হয়নি? ইতিহাসের বিচারে স্বাধীন bangladesh এর জাতির পিতা যার হওয়া উচিত তার নাম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। এই নামটি কি বেনজিরের কানে কোনোদিন গেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর কোনো ইজ্জত রইল না। সুলতান শামসুদ্দিনের সুযোগ্য উত্তরাধিকারী সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ চীনের সাথে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সে দেশে দূত পাঠিয়েছিলেন। সেই দূত উপহার হিসেবে সঙ্গে করে জিরাফ নিয়ে গিয়েছিলেন। চীন দেশে জিরাফ দেখার জন্য লোকজন রাস্তায় সারি বেঁধে দাঁড়িয়ে গেছিল। পৃথিবীতে জিরাফ কেবল আফ্রিকায় পাওয়া যায়। তার অর্থ হল bangladesh এর তৎকালীন স্বাধীন সুলতান চীন সম্রাটকে উপহার দেওয়ার জন্য সেই আফ্রিকা থেকে জিরাফ আমদানি করেছিলেন। কেবল তাই নয়, সুলতান গিয়াসউদ্দিন পবিত্র মক্কা এবং মদিনায় নিজ খরচে মাদ্রাসা এবং এতিমখানাও চালাতেন। কোথাকার কোনো মাহমুদুর রহমানের দেয়া তথ্য নিয়ে সন্দেহ থাকলে আওয়ামী লীগদের আর এক পূজনীয় ব্যক্তি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর লেখা বই দি ডিসকভারি অব ইন্ডিয়া পড়তে পরামর্শ দিতে পারি। শেখ মুজিবের জন্মের অন্তত 600 বছর আগেই এই অঞ্চলে মুসলমান শাসকরা এক অত্যন্ত সমৃদ্ধশালী ও সামরিক দিক দিয়ে শক্তিশালী স্বাধীন রাষ্ট্র গড়েছিলেন। মরক্কোর বিখ্যাত পরিব্রাজক এবং ইতিহাসবিদ ইবনে বতুতা 1346 সালে উপমহাদেশের পূর্বাঞ্চল ভ্রমণকালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের অধীনে এক স্বাধীন সমৃদ্ধ দেশ দেখে মুগ্ধ হয়েছিলেন। তিনি সিলেটের বিখ্যাত সুফি হজরত শাহজালালের সাথেও সাক্ষাৎ করেছিলেন। সেই সময় পর্যন্ত অবশ্য বৃহত্তর স্বাধীন বঙ্গ প্রতিষ্ঠিত হয় নাই। দুই ঘনিষ্ঠ বন্ধু ফখরুদ্দিন এবং শামসুদ্দিন যথাক্রমে পূর্ব এবং পশ্চিম বাংলার স্বাধীন শাসক রূপে যার যার রাজ্য চালাতেন।
ফখরুদ্দিনের মৃত্যুর পর শামসুদ্দিন ইলিয়াস শাহ দুই অংশ মিলিয়ে বৃহত্তর স্বাধীন বাংলা গঠন করেন। তিনি প্রথম সুলতানি বাংলা উপাধিও গ্রহণ করেন। হাসিনার প্রধান খুনি বেনজিরের হয়তো জানা নাই যে তার আগে হিন্দু রাজারা বাংলা অঞ্চলকে গৌড় নামে অভিহিত করত। ইংরেজি বই পড়ে বোঝার মতো বিদ্যা না থাকলে আমেরিকা থেকে স্যাংশনের মেডেল পাওয়া পুলিশ প্রধান গোলাম মুর্শিদের হাজার বছরের বাংলা সংস্কৃতি নামের বইও পড়তে পারেন। কোনো মুসলমানের রচিত বাংলার ইতিহাস বিশ্বস্ত মনে না হলে নিহারঞ্জন রায়ের লেখা বাঙালির ইতিহাস আদি পর্ব, সুকুমার রায়ের বাংলা সাহিত্যের ইতিহাস, দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও ইতিহাস এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস পড়েও জানার চেষ্টা করতে পারেন। সমস্যা হলো, একে বাঙালি মুসলমানের পড়াশোনার অভ্যাস কম, তার উপর স্মার্টফোন এসে জ্ঞানের বারোটা বেজে গেছে। কাজেই ফ্যাসিস্ট শাসকরা ইতিহাসের নামে যা গেলাচ্ছে আমরা অম্লান বদনে তাই গিলছি। সকল প্রকৃত শিক্ষিত বাঙালি মুসলমানের চিৎকার করে বলা প্রয়োজন, শেখ মুজিবের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হওয়ার দাবি পুরোটাই ভাওতা এবং উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা মাত্র। 14 শতকে আজকের চেয়ে অনেক বড়, সমৃদ্ধ এবং শক্তিশালী স্বাধীন bangladesh এর প্রথম প্রতিষ্ঠাতার নাম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। আর 1971 সালে যে bangladesh জন্মলাভ করেছে তার সৃষ্টিতেও শেখ মুজিবের একক কোনো অবদান নেই। তবে সেই বিতর্ক আজকের সম্পাদকীয়র বিষয়বস্তু নয়, ভবিষ্যতে সেই বিষয়ে লেখা যাবে। ইতিহাস বিকৃতি করতে গিয়ে শেখ হাসিনা আর তার বংশোদ্ভবদের শুধু দুই কানই নয়, নাকটাও কাটা পড়েছে। গণমাধ্যমের কণ্ঠরোধকারী 37 রাষ্ট্রপ্রধানের তালিকায় শেখ হাসিনা ও মোদি। গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা 37 রাষ্ট্রপ্রধানের একটি তালিকা প্রকাশ করেছে গ্লোবাল মিডিয়া পর্যবেক্ষক সংস্থা রিপোর্টার্স সান্স ফ্রন্টিয়ার্স। 37 জন রাষ্ট্রপ্রধানের মধ্যে 17 জনকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা শিকারী আখ্যা দিয়েছে আরএসএফ। দুই মহিলা রাষ্ট্রপ্রধান bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং হংকংয়ের ক্যারি ল্যাম ও এই শিকারীর তালিকায় রয়েছেন। কেন এদের শিকারী বলা হচ্ছে তার কিছু কারণও তুলে ধরা হয়েছে। সেন্সরশিপ, সাংবাদিকদের জেলে পাঠানো, কোথাও সাংবাদিকদের হত্যা, আবার কোথাও হিংসায় প্ররোচনা দিয়ে সাংবাদিকদের ভীত স্বতন্ত্র করে সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করছেন এই রাষ্ট্রপ্রধানরা, এমনটাই মত আরএসএফ এর। আর এই তালিকায় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশাপাশি নাম রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মোদি, পুতিন, কিম ছাড়াও তালিকায় নাম রয়েছে ব্রাজিলের প্রেসিডেন্ট জায়ের বোলসোনারো, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, হাঙ্গেরিয়ার প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। তালিকায় দুই নারী নেত্রীর নাম রয়েছে। এদের একজন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2009 সাল থেকে ক্ষমতায় থাকা এই নারী অন্তত 2014 সাল থেকে গণমাধ্যমের স্বাধীনতার শিকারী বলে মনে করছে আরএসএফ। 2018 সালে তার সরকার ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করে, যার আওতায় 70 জনের বেশি সাংবাদিক এবং ব্লগারকে বিচারের মুখোমুখি করা হয়েছে। যে সাংবাদিকরা তাকে বিরক্ত করেন তিনি তাদের ধরেন বলে মনে করে আরএসএফ। রিপোর্টার্স সান্স ফ্রন্টিয়ার্স এর তরফে মোদির বিষয়ে বলা হয়, 2001 সালে মোদি গুজরাতের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই রাজ্যকে খবর এবং তথ্য নিয়ন্ত্রণ করার ল্যাব হিসেবে ব্যবহার করে। এরপর 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর তা দেশে প্রয়োগ করেন তিনি। আরও বলা হয়, তার সব থেকে বড় অস্ত্র হল গণমাধ্যমে নিজের এমন ভাষণ দিয়ে ভরিয়ে দেওয়া যাতে জাতীয়তাবাদী মনোভাব ছড়িয়ে যায়। খবর ছড়িয়ে দিয়ে বড় বড় শিল্পপতিদের সঙ্গে তিনি বন্ধুত্ব করেন, যাদের হাতে সংবাদ মাধ্যম রয়েছে। ভারতীয় মিডিয়ার স্বাধীনতার ওপর মোদি কিভাবে থাবা বসিয়েছেন সে সম্পর্কে বেশ কিছু তথ্য পেশ করেছে সংস্থাটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।